স্বাধীনতা সংগ্রামী তথা জনজাতিদের নেতা বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশ জুড়ে জনজাতি গৌরব বর্ষ উদযাপন করা হয়। এই জনজাতি গৌরব বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে Tripura সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট। রাজ্যস্তরের আন্তঃ হোস্টেল ফুটবল প্রতিযোগিতার এবারের স্লোগান হল "Football is a game, drugs are same." এই আসর শুরু হচ্ছে 5 ফেব্রুয়ারি থেকে, চলবে 8 ফেব্রুয়ারি পর্যন্ত। আগরতলার উমাকান্ত মিনি স্টেডিয়ামে মোট 16টি দল এই আসরে অংশগ্রহণ করবে। এর মধ্যে ছেলেদের আটটি দল এবং মেয়েদের আটটি দল খেলবে প্রতিযোগিতায়। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। থাকবেন নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। আসরের সেরা খেলোয়াড়, শীর্ষ গোলদাতা ও সেরা গোলকিপার প্রত্যেকেই পাবে ট্রফি সহ 10,000 টাকা করে আর্থিক পুরস্কার। এছাড়া প্রতিটি ম্যাচের সেরা খেলোয়াড় পাবে ট্রফি সহ 1000 টাকা করে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
আমরা চাই যে এই ছেলেমেয়েরাই ন্যাশনাল খেলবে এবং ভালো প্লেয়ার হবে, আমাদের Tripura রাজ্যের নাম উজ্জ্বল করবে ওরা। তার জন্যই আমরা চাই যে খেলার মাধ্যমে আমাদের এই নেশাটাকে আমরা নেশামুক্ত Tripura করতে চাই। তার জন্য যে উদ্দেশ্যটা নিয়ে আমরা করছি, এই উদ্দেশ্যটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.